হে ফ্যামিলি, গুড মর্নিং। সকাল সকাল ডেলিভারি বয়ের কলে ঘুমটা ভাঙলো। দেখতেই পাচ্ছ ভাই গিয়েছিল পার্সেলটা রিসিভ করতে। পার্সেলটা আমারই অর্ডার দেওয়া ছিল। আমি আস্তে আস্তে দেখছি ভাই গিয়ে নিয়ে নিয়েছে। ভাই তো দোকানে বসে থাকে, সেজন্য আমি আস্তে আস্তে ওই অর্ধেক সময় নিয়ে নেয়। আগে থেকে পেমেন্ট করা থাকে, সেজন্য প্রবলেম হয় না, যে কেউ গিয়ে রিসিভ করে নিতে পারে। শরীরটা আমার একটু খারাপ ছিল, ঠান্ডা লেগে একটু জ্বর জ্বর হয়ে গেছিলো, তাই আগের দিন রাত্রেবেলা ঘুমটাও ভালো হয়নি, সেজন্য আজকে ঘুম থেকে উঠতেও আমার অনেকটা দেরি হয়ে গেছে। পার্সেলটা আমি অর্ডার দিলেও পার্সেলটা ছিল কিন্তু ভাইয়ের জন্যই। আসলে 29 তারিখ ভাইয়ের বার্থডে, আর এতক্ষণ তোমরা বুঝেই গেছো যে এটার মধ্যে কী আছে। ভাইয়ের Birthday gift বলে আমি ভাইকে দিয়ে আনবক্সিং করালাম। হ্যাঁ, এটার মধ্যে এই দুটো এক জোড়া জুতো আছে। এটা ভাই পছন্দ করেছে, সমস্ত কিছু ও চয়েস করেছে, আমি শুধু পেমেন্টটা করেছিলাম। ভাইয়ের বার্থডেতে ভাইকে আমি এটাই গিফট করলাম। আসলে পুজো আর বার্থডে উপলক্ষে ভাই জামা জিন্স অনেক নিয়ে নিয়েছে, জুতোটাই বাকি ছিল। তাই ওকে আমি বলেছিলাম জুতোটা তুই নিস না, এটা আমি তোর বার্থডে উপলক্ষে তোকে গিফট করে দেবো, যাতে ও পুজোতে পরতে পারে। পুজোর আগে আগে বার্থডেটা হয়, সেই জন্য সমস্ত ড্রেস গিফটগুলো ও পুজোতে পরতে পারে। কিন্তু জুতোটা একটু ছোটো হয়েছে, জানি না ও কী করবে। ওকে বলেছি যদি তুই না নিস তাহলে দোকান থেকে গিয়ে নিয়ে আসবো পরে। আর এখন আমি আর ভাই মিলে বেরিয়েছি, একদম জঙ্গলে চলে এসেছি। এত রোদ দিয়েছে তাকাতেই পারছিলাম না। জঙ্গল আমাদের বাড়ির সামনাসামনি, যদিও আমি শালবনিতে বাস করি, এটা জঙ্গলমহল এলাকা, আর আমার বাড়ির সামনেও কিন্তু জঙ্গল আছে। ভাই আর আমি মিলে চলে এসেছিলাম একটা বাতাবি আনতে। জ্বরের কারণে আমার মুখটা একদম খারাপ হয়ে গেছে, সেই জন্য ভাই যখন বাতাবির কথা বললো, লোভ না সামলাতে পেরে দুজনে মিলে চলে এসেছি বাতাবি আনতে। আর এসে পড়েছি একদম জঙ্গলের ধারে, আসলে বাড়িটাই জঙ্গলের ধারে। দেখো চারিপাশটার কী অবস্থা, পুরো ঝোড় হয়ে গেছে। আর এই যে বাড়িটা না হতে হতে বন্ধ হয়ে গেছে, সেই জন্য আরও ঝোড় হয়ে গেছে। এখানে ওরা বেশি আসেই না, টুকটাক ওদের জমি আছে সেগুলো চাষ করতে আসে, আর এগুলো পরিষ্কারও করেনি, একদমই জঙ্গল। এই যে পুরোটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু জঙ্গলটা শুরু। এখানে আর এরা যেহেতু এখানে থাকে না, ওই জন্য এখন ঝোড় হয়ে গেছে। আর এই যে দেখছো বাড়িটা হতে হতে বন্ধ হয়ে গেছে, ফেটে গেছে বাড়িটা, জলে অনেকটা ধসেও গেছে। কিন্তু ওরা এখানে আসে, যখন আসে তখনই আমরা এখানে পয়সা দিয়ে মানে কিনে নিই বাতাবিগুলো, এমনি এমনি নিয়ে যায় না। আর দেখো রাস্তার কী অবস্থা, মানে আমার ভীষণ সাপের ভয় লাগছিল। আর এই ধান গাছের মাঝে মাঝে বেশ কিন্তু গরম, আর এত পরিমাণে রোদ দিয়েছিল। তারপরে ভাই গেছে ওখানে বাতাবি আনতে। জায়গাটা কিন্তু প্রায় নির্জন, বেশি কেউ সেরকম আসে না। আর এই টাইমটাতে তো একদমই না, এত পরিমাণে রোদ দিয়েছে। সামনাসামনি যাদের জমি আছে তারা যদিও আসে, এই টাইমে নেই আর কেউ। আর এই দেখো আমরা এখানে দুটো বাতাবি পেড়ে নিয়েছে ভাই। আর আমার ভাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্যই ওকে অনেক রিকোয়েস্ট করে আমি নিয়ে আসি একটু আধটু ক্যামেরার সামনে। আর ওর অবস্থা দেখো, জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে ও খুঁজছে ছাতু, এই দিকটাতে আসলে ছাতু ফোটে। আমরা যাদের কাছে কিনি তারাই বলে যে এই সাইডটাতে ছাতু ফোটে। আর রোদে গরমে অবস্থা খুব খারাপ, তার উপরে আমার শরীরটাও ভালো নেই। মোটামুটি একটু আমি এখনও সুস্থ হয়েছি, ঠান্ডা লেগে কয়েকদিন আমার অবস্থা খুব খারাপ ছিল। ভাইকে বললাম তোকে আর ছাতু খুঁজতে হবে না, বাড়ি চল। বাড়ি এসে এখানে কাটাকুটি শুরু হয়ে গেছে। আর এখন ঘড়িতে প্রায় একটা বাজবো বাজবো করছে। আমার মা প্রচণ্ড চেঁচাচ্ছিল যে এখন এইসব খেলে আর ভাত খেতে পারবি না, কিন্তু কে শুনে কার কথা। যাই হোক, এবার একদম বিকেলে ঝাঁপিয়ে পড়লাম। বিকেলে বসেছিলাম মুড়ি আর চপ মুড়ি মশলা মুড়ি করার জন্য। অনেক দিন মানে বহু দিন পর, প্রায় 1-1.5 মাসেরও বেশি মনে হয় আমি বিকেলে মুড়ি খাই না।
ফুচকা বা রেস্টুরেন্ট থেকে কিছু এনে আমি বিকেলে টিফিনটা সেরে নিই। আজকে অনেকদিন পর মুড়ি মা ভাই মাখলো, সেই জন্য খেলাম। যাই হোক, আজকে আমি আপাতত মুড়ি খাই। আর তোমরা ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকের মতো টাটা।